পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডার অত্যন্ত জনপ্রিয় একটি সরকারি প্রকল্প। প্রথমে এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মহিলাদের 500 ও 1000 টাকা করে ভাতা দেওয়া হতো। পরবর্তীকালে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করে 1000 টাকা এবং 1200 টাকা করা হয়, যেটা আপনারা এই এপ্রিল মাস থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেখতে পেয়েছেন। টাকা সময় মতো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। তবে আগামী দিনে বাংলার মহিলারা এই প্রকল্পের মাধ্যমে পেয়ে যাবেন 3000 টাকা। আজকের এই ভিডিওটা পুরো লক্ষ্মীর ভাণ্ডারকে কেন্দ্র করে এবং লক্ষ্মীর ভাণ্ডারে রিসেন্টলি টাকা বাড়ানো হয়েছে, আপনারা সবাই সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। কিন্তু এখানে বলা হচ্ছে যে টাকা আবার বাড়ানো হবে, তাহলে কি ভোটে জিতলে টাকা আবার বাড়ানো হবে? হ্যাঁ, এমনটাই কিছু জানা যাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে 1000 হয়েছে, 1000 থেকে 1200 হয়েছে, তাহলে কি এই ভোটের মরশুমে 1000 থেকে 3000 টাকা হতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার? ব্যাপারটা কি, চলুন আজকের এই ভিডিওতে পুরোটা জেনে নেওয়া যাক। বলা হচ্ছে পাশাপাশি এই প্রকল্পের নাম পরিবর্তন করে রাখা হবে অন্নপূর্ণা ভাণ্ডার, মানে লক্ষ্মীর ভাণ্ডার পাল্টে গিয়ে হবে অন্নপূর্ণা ভাণ্ডার। লোকসভা নির্বাচনের আগে এই ধরনের ঘোষণায় স্বাভাবিকভাবে অবাক হয়েছেন অনেকেই। তৃণমূল কংগ্রেসের সরকার রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনমুখী প্রকল্প চালু করেছে। তার মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। আপনারা নিশ্চয়ই জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। তো এই প্রকল্পের নাম পরিবর্তন করে বলা হচ্ছে নাকি অন্নপূর্ণা প্রকল্প করা হবে এবং মাসে 3000 টাকা দেওয়া হবে। চলুন এরপরে দেখে নেওয়া যাক যে আরও কি বলা হচ্ছে। 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বড় জয়ের পিছনে অন্যতম ফ্যাক্টর ছিল এই প্রকল্প। গত রাজ্য বাজেটে সরকারের পক্ষ থেকে এই প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ানো হয়। এই প্রকল্পের আওতায় বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা ও অনগ্রসর শ্রেণীর মহিলারা 1200 টাকা করে পাচ্ছেন। এই পরিস্থিতিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটি বক্তব্যে তোলপাড় পড়ে গেছে। শুভেন্দু অধিকারী বলেছেন, আমরা ক্ষমতায় এলে, অর্থাৎ বিজেপি যদি ক্ষমতায় আসে, তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভাণ্ডার করা হবে এবং সুবিধাভোগীরা যারা এখন টাকা পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার হিসেবে, তাদের প্রত্যেককে 3000 টাকা করে দেওয়া হবে। যদিও অনেকের মনে সংশয় যে এটি আদৌ বাস্তব করা সম্ভব কিনা। প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে ভাতা দিতে গিয়েই যথেষ্ট চাপ পড়ছে রাজ্যের কোষাগারে। এই অবস্থায় ভাতার পরিমাণ যদি বাড়ানো হয় তাহলে রাজ্যের অর্থনৈতিক হাল আরও খারাপ হতে পারে বলে অনেকের আশঙ্কা। তবে মাসিক টাকার অঙ্ক বাড়ানো হলে গৃহলক্ষ্মীদের যে উপকার হবে তা বলাই বাহুল্য। তো বন্ধুরা, 3000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারে যে দেওয়ার ব্যাপারটা সেটা আসলে কি, সেটা আপনাদের আরেকটু সংক্ষেপে বুঝিয়ে দিই। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, যদি বাংলায় বিজেপি ক্ষমতায় আসে তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের নাম পরিবর্তন করে অন্নপূর্ণা ভাণ্ডার করা হবে এবং 1000 টাকা যেটা এখনও বর্তমানে আপনাদের অ্যাকাউন্টে ঢুকছে সেই 1000 টাকার বদলে করা হবে 3000 টাকা, যেটা প্রতি মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে।
এটাই হচ্ছে এই ভিডিওর সারমর্ম। এরপরে আপনারা কমেন্ট করে বলুন যে আপনারা এই মুহূর্তে 1000 টাকা করে যেটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে এতেই খুশি, না আপনারা 3000 টাকা পেলে তবে খুশি হবেন, কোনটা? আপনাদের প্রত্যেকটি কমেন্ট অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আশা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।